নিরামিষ ফুলকপি আলুর তরকারি বানাবো, তার জন্য এখানে দেখুন ফুলকপি আলু কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেবো। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার কেটে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেব। খুব বেশি সেদ্ধ করব না, সামান্য একটু ভাপিয়ে নেব। এই ঢাকা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু ভাপিয়ে নেব। এবার ঢাকাটা খুলে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার ছেঁকে তুলে নেবে এগুলো। হালকা একটু ভাপালেই হবে, এর থেকে না করলে হবে। তাহলে একটা রেস্ট রেখেছি, এর উপর রেখেছি আর ছিদ্র করা থালার মধ্যে রেখেছি। এবার জলটাকে ঝরিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সরষের তেল দেব। এবার এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। আর এদিকে একটা মশলা করে নেব। এবার এখানে নেব আদা কুচি, কাঁচা লঙ্কাটা দেবো, কাঁচা লঙ্কাটা ঝাল বুঝে দেবে। আর দেবো টমেটো, এই টমেটো কুচি। সামান্য একটু জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, একটু দিলে হবে। এবার এটা একটা মিহি পেস্ট করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে কপি রান্না করে আপনারা ভোগেতেও দিতে পারেন। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার কপিগুলো লাল লাল করে ভেজে নেবো। এই মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার এটা একটু বাটির মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো টক দই। যেহেতু বাটির মধ্যে আছে বাটি থেকে দিলাম আমি।
আর দেবো কয়েকটা কাজু, এভাবে ভেঙে নিয়েছি। এবার টক বাটির মধ্যে অল্প একটু জল দেবো। জল দিয়ে ওই টক দই বাটি ধুয়ে এই জলটা দেবো, দিয়ে আর একটা পেস্ট করে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এবার এখানে আরও কিছুটা সর্ষে তেল দেব। এবার দেবো গোটা গরম মশলা ফোড়নে দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর দেবো গোটা জিরে, আর দুটো শুকনো লঙ্কা দেবো। টক দই আর কাজু পেস্টটা করে নিয়েছি। এবার এদিকে যে মশলাটা করেছিলাম, এবার এই মশলাটা দিয়ে দেবো। এবার এখানে দেবো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদম সামান্য দিয়েছি। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখানে লবণটা অ্যাড করব। এবার চিনিটা দেব, স্বাদ মতো চিনিটা দেবে। এবার দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার যে পেস্টটা করেছিলাম টক দই আর কাজু এটা দিয়ে দেবো। ফুলকপিটাও দিয়ে দেবো। এবার এখানে মশলা পেস্টে জলটা দেবো, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এখানে গরম জলটা অ্যাড করব। এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, এবার এই গরম জলটা এখানে দিয়ে দেব।
যেহেতু হাফ সেদ্ধ করা ছিল ফুলকপি আলু, তারপরে কষানোর সময় তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি জল দেবো না, এটা গা মাখা মতো করবো। ব্যাস, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো।
এটা খুলে নিয়েছি, রান্নাটা একদম হয়ে গেছে, গ্রেভিটা গা মাখা হয়ে এসছে। গ্যাসটা অফ করে একটা অন্য পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার নামানোর পরে এখানে উপর দিয়ে একটু হালকা করে ঘি দিয়ে দেব। তা বন্ধুরা, নিরামিষ দিনে এভাবে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর ভোগেতেও এভাবে ফুলকপি রান্নাটা করা যায়। আর যদি বন্ধুরা আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন, অ্যালেক্স দীপা পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।